এই গরমে আম ডাল না খেলেই নয়। এখন রান্না করব আম ডাল। চলুন কিভাবে আমটাকে আগে ছেলে নিই। ছিলে তিন পিস করে নিলাম, একটা আম দিলেই হবে আম ডাল।
কুচি কুচি
এবার ডাল পানি দিয়ে ধুয়ে নিব।
গায়ে ভালো করে ধুয়ে নিব।
যে গরম পড়ছে তাতে আম ডাল প্রাণটাকে জুড়িয়ে দেয়। খাবারের শেষে আম ডাল, টক টক আম ডাল।
বাবা
লবণ পানি দিয়ে, হলুদ দেবো না, হলুদ দেবো বলকানের পরে। হলুদ আগে দিলে
এই লাঠিটা হালাই দিস না ঠ্যাং লাগে অনেক বাতাস লাগে।
হুম
সরাই লেগে যায়, এই জন্য আমি বলকানের পরে দিই।
এই লাগেনি রে বাতাস।
হ্যাঁ,
হলুদ দিয়ে দিব।
লাঠি রে
লাঠি দিলে না, লাঠি দিলে পড়ে যাবো।
হলুদ বলকানের পর দিলে ভালো হয়, কড়াইতে লেগে যায় না। তারপর সরায় ফুটে আসছে আমার ডাল। এখন পানি আলাদা করে রেখে দিব। ডালটাকে ভালোভাবে মুথে নিব, এই জন্য
মুত আবার কি মুতে
মানে পিষে নিব, ভালোভাবে ঘুঁটিয়ে নিব।
মুতুন খাই না।
হ্যাঁ, আবার চুলায় দিয়ে দিলাম ডালটাকে, আর আবারও ভালোভাবে সেদ্ধ করে নিব। সিদ্ধ করে একটা চামচ বা ডাল ঘুটনি দিয়ে এটাকে ভালোভাবে পিষে নিব, তাহলে পানির সাথে মিশে যাবে ডালটা। অনেকে করে আগে ডাল ডালের পানির ভিতরে আম দিয়ে দেয়, কিন্তু আমটা আগে দিলে টকের কারণে ডালটা সেদ্ধ হইতে চায় না, ফুটতে চায় না। এই পদ্ধতিতে রান্না করলে খুব বেটার, ভালো হয়। আমি ভালোভাবে ডালটা একদম ভালোভাবে করে নিব, তাহলে পানির সাথে মিশে যাবে ডালটা। এখন এই পানি আবার ডালের ভিতরে ঢেলে নিব।
এখন মিক্স করে নেব পানির সাথে। এখন কেটে রাখা আম দিয়ে দিব। আম দিয়ে কিছুক্ষণ আবার বলক দেব, তাহলে আমটা সিদ্ধ হয়ে যাবে। আমি বেশি সেদ্ধ করব না, তাহলে বেশি সেদ্ধ করলে টক লাগে না, অল্প সেদ্ধ করলে টক টক লাগে, ডালটা খেতেও মজা লাগে। আমার বলকানো শেষ। এখন পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিব, তেলে দিব আর কি। তেলে আমাদের ভাষায় তেলে দেওয়া বলে, আর এখানে বিক্রমপুরে বলে বাগার দেওয়া। কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। পেঁয়াজটা ভাজে একদম বাদামি কালার করে নিব। বাদামি কালার হয়ে আসছে আমার। এখন ডালটা ঢেলে দিচ্ছি।
শেষ।
শেষ হয়ে গেছে আমার ডাল রান্না। সবাইকে।